ডন দোষ বা নির্দোষ এটা তো ওরা ডন জানতে পারবে আর জানতে পারবে তদন্ত কমিটি। ডনের ব্যাপারটা হচ্ছে, ডন ছিল ওর খুবই ঘনিষ্ঠ বন্ধু, আমাদের যত শুটিং করেছে, এই যে আমার বুকের ভিতর আগুনে, ডন ছিল সাথে। ডন আর ওরা এমন সব মিল দেখতাম যে আমার এটা ভাবতেই পারছি না যে কে কারকে এ করবে। তো এখন শুনতে পাচ্ছি ওই বিভিন্ন ঘটনা, এবং ডনও বলতেছে এক কথা, ও বলতেছে এক কথা, এখন কোনটা যে সত্যি এটা এখন বের করা উচিত তদন্ত কমিটি। আমি এটাই চাই যে সবাই বের করে একটা সুস্থ
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
সমাপ্তি দিক যে এটাই আসল, এবং সেটা নিয়ে সালমানের আত্মাটা শান্তি পাক, সালমানের ভক্তরা শান্তি পাক, আমরা শান্তি পাই। 29 বছর পরেও সালমান শাহকে নিয়ে এই হত্যা আনহত্যার একটা টাকা ভয় চলছে, আত্মহত্যার একটা টাকা ভয় চলছে, কেউ টানছে এদিকে, কেউ টানছে ওদিকে, তার আত্মা কষ্ট পাচ্ছে। আমি তো এইটাকে একটা সুষ্ঠু পরিসমাপ্তি চাই, যে হত্যা হোক আর আত্মহত্যা হোক, যেটা হোক, একটা সঠিক সিদ্ধান্ত যেন সবাই আমাদের তদন্ত কমিশন বা সরকার দেয়। তাহলে অন্তত আমরা যারা সালমানের ভক্ত আছি, আমরা যারা সালমানের ভালো চাই, এবং সালমানের আত্মাও মৃত্যুর পর একটু শান্তি পাবে। কারণ এখন অচন্ড একটা 29 বছর ধরে একই জিনিস, আর কিছু না, এ আত্মহত্যা না হত্যা, এটা দিয়ে আমরা টানাটানি করছি, কিন্তু কোনো জায়গায় গিয়ে পৌঁছতে পারছি না। এক জায়গায় পড়ছি তো আরেক জায়গায় চলে যাচ্ছি, এবং এগুলো নিয়ে এত বেশি কাদা ছোড়াছুড়ি হচ্ছে যে সমাজে সবাই এখন গেলেই জিজ্ঞেস করে সালমান শাহ এটা হয়েছে বলে, ওটা হয়েছে বলে। এখন আমরা কেমন করে কারেক্ট কথাটা বলবো? আমরা তো ওখানে যাইও নি, ছিলাম না, কোথাও যাই না, পৌঁছতে নাই, কিন্তু এটাকে কেমন করে সবাই কিন্তু দেদার বলে দিচ্ছে, যার যা মুখে আসছে তাই বলে যাচ্ছে, কিন্তু কোনটা যে সত্যি কোনটা যে মিথ্যে এইটা বাছ বিচার করার মতো ক্ষমতা আমাদের নেই। কারণ ওই ঘটনাটা যখন ঘটেছে তখন যারা ছিল বা যারা প্রত্যক্ষদর্শী, যারা দেখেছে, তারা ছাড়া কেউ বলতে পারবে না, বা তদন্ত যারা করতে পারে, যাদের মাথায় কোনো এইসব ক্রাইম বিচার করার এ আছে, বিশেষণ আছে, ক্ষমতা আছে, তারা বলতে পারবে। কিন্তু আমরা জেনারেল ভাবে বলে দিতে পারি না যে এটা আত্মহত্যা, বা জেনারেল ভাবে বলতে পারি না এটা হত্যা। আমরা জেনারেল ভাবে বলি যে তদন্ত যারা করছে তারা যেটা বের করে দেবে সেটাই আসল, এবং সেটাই সবাইকে মেনে নিয়ে অন্তত এই ঘটনাটা, এই মানে অস্থির একটা ব্যাপার, একটা পরিসমাপ্তি ঘটনা দরকার, যাতে সবার মনে শান্তি আসে, সালমান ভক্তদের মনেও শান্তি আসে, সামিরাদের মনেও শান্তি আসে। যে খুনি হলে খুনি ফাঁসি হোক, বিচার হোক, যে খুন করেছে, হত্যা করেছে তাদের বিচার হোক, কিন্তু হোক একটা কিছু হয়ে পরিসমাপ্তি হয়ে যাক যে আল্লাহ আমার সালমান শাহ যেন শান্তিতে রাখে। তুমি ভাবতে পারো যে সালমান শাহর এই এখন 29 বছর পরে যারা সালমান শাহকে দেখেনি, সালমান শাহ ও মৃত্যুর পরে জন্ম নিয়েছে, তারাও এটা নিয়ে একটা টেনশনে আছে। কলা কুশলীরা তো আছেই, সিনেমার লোকেরা আছে, সিনেমার লোকদের পরিবাররা আছে, যেটা আসলে কি এটা জানতে চায়, কারণ সবাই সালমানকে ভালোবাসে। সালমানের মতো সুদর্শন নায়ক, স্টাইলিশ নায়ক বাংলাদেশে খুবই কম। তো তারা যদি চায়, তো আমরা চাইছি যে সালমানের এই ঘটনাটা একটা সুষ্ঠু পরিসমাপ্তি হোক।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.